বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব বাংলাদেশ তাঁত বোর্ড বস্ত্র ও পাট মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিয়োগ বিজ্ঞপ্তি ২১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে বিজ্ঞপ্তিটি লাইভ হয়েছে এবং আমাদের আবেদন শুরু হবে ২৫শে সেপ্টেম্বর থেকে এবং আবেদন চলবে ২৪ অক্টোবর ২০২৫, অর্থাৎ প্রায় এক মাস ব্যাপী আবেদন করার সুযোগ থাকবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি সবার প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি সেখানে ২০১৫ বেতন স্কেলে ১৩তম গ্রেড থেকে ২০তম গ্রেড পর্যন্ত পদে আবেদন করার সুযোগ রয়েছে এবং আবেদন করার জন্য নির্ধারিত ওয়েবসাইট bhb.teletalk.com.bd-তে আবেদন করা যাবে। সবার প্রথম যে পদটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফিল্ড সুপারভাইজার, ১৩তম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা ১৫টি, স্নাতক ডিগ্রি এবং প্রার্থীকে কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে, অর্থাৎ অনার্স পাস হতে হবে এবং কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। এরপরের পদটিতে সেটাও ১৩তম গ্রেডের একটা পদ, পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা ৩টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি বা টাইপিংয়ে গতিসম্পন্ন থাকতে হবে। মিনিমাম বাংলায় সর্বনিম্ন ২০টি শব্দ টাইপিংয়ে সক্ষম থাকতে হবে, ইংরেজিতে সর্বনিম্ন ২৫টি। মাস্টার ডায়ার ১৫তম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা ২টি, ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা এবং এইচএসসি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা ২টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং ওয়ার্ড প্রসেসিংয়ে দক্ষতা থাকতে হবে। বাংলায় ১৫টি শব্দ এবং ইংরেজিতে ২০টি শব্দ টাইপিংয়ে সক্ষমতা থাকতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি দক্ষ তাঁতি ১৬তম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা ১টি, অষ্টম শ্রেণী পাস সহ সুতা হতে কাপড় তৈরি পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়ায় সম্যক ও বাস্তব জ্ঞান সম্পন্ন হতে হবে। CHPED Narsingdi ও বস্ত্র অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্র হতে, অর্থাৎ যে নরসিংদীতে বস্ত্র অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্র সেখান থেকে যারা প্রশিক্ষণ নিয়ে আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রার্থীকে প্রশিক্ষণার্থী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দানে সক্ষম হতে হবে। অফিস সহায়ক ২০তম গ্রেডের একটা পদ, শূন্য পদের সংখ্যা ১৫টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। সাহায্যকারী ২০তম গ্রেডের পদ, শূন্য পদের সংখ্যা ২টি, অষ্টম শ্রেণী পাস। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রাইমারি আলোচনা, যে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে বয়স সীমা হতে হবে এবং তার আবেদন শুরু হবে ১৫ই সেপ্টেম্বর ২০২৫ সালে এবং আবেদন শেষ হবে ২৪ অক্টোবর ২০২৫ বিকাল ৪টা পর্যন্ত। যথারীতি আবেদনের জন্য ছবির প্রয়োজন ৩০০ বাই ৩০০ এবং যে স্বাক্ষর তার পিক্সেল ডেন্সিটি প্রয়োজন ৩০০ বাই ৮০। সো এরপরে আবেদন ফি প্রদানের নিয়মগুলো এখানে বলে দেওয়া আছে, কোন পদের জন্য কত টাকা পে করবেন সেটা এখানে বলে দেওয়া আছে, আবেদন ফি কীভাবে সেন্ড করবেন সেটাও এখানে বলে দেওয়া আছে। আপনারা কাইন্ডলি একটু পড়ে নেবেন এবং একটা ডেমো এক্সাম্পল এখানে দেওয়া আছে।
এবং বিজ্ঞপ্তিটি কখন লাইভ হয়েছে এবং কখন থেকে কী করা যাবে, ডিক্লারেশন, প্রার্থীর সকল তথ্য সত্য কিনা এবং সেটা যাচাইযোগ্য কিনা সেটা এখানে মর্মে ডিক্লারেশন দেওয়া হয়েছে। এবং শেষ সময়ে শেষ দিকে এসে বাংলাদেশ তাঁত বোর্ডের ওয়েবসাইট এবং পোর্টাল QR code করার জন্য দেওয়া হয়েছে এবং পরিচালকের সাইন নিয়ে বিজ্ঞপ্তিটি সমাপ্ত হয়েছে। সো যারা 13তম গ্রেড থেকে 20তম গ্রেডের মধ্যে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। তবে এখানে বিশেষ করে প্রথম পদটি এবং এখানে 6 নম্বর পদটি, এই দুটি পদ হচ্ছে এখানে মূলত এখানে কম্পিটিশন বেশি হবে। এবং এখানে যেটা আপনি দেখতে পাচ্ছেন যে মাস্টার ডায়ার, এরপর হচ্ছে দক্ষ তাঁতি, এখানে হচ্ছে যারা এক্সপার্ট তাদেরকে আসলে মূলত নিয়োগ দেওয়া হয়। আর হচ্ছে শাটল পিকার কাম কম্পিউটার অপারেটর, এক্ষেত্রে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে এবং আপনার যদি টাইপিং স্পিড ভালো থাকে সেক্ষেত্রে আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন এবং এর পাশাপাশি আপনি রিটেন পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে হবে। সো এই টাইপের পরীক্ষাগুলো আসলে খুব দ্রুত আপনাকে নিয়োগ দিয়ে দেয়। সো যারা দীর্ঘদিন লেন্থি প্রসেস থাকতে চান না তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এই বাংলাদেশ তাঁত বোর্ডের আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, সেটা হচ্ছে নবম গ্রেড থেকে 11তম গ্রেড পর্যন্ত। সেই বিজ্ঞপ্তিটা আমরা এর পরের ভিডিওতে দেখব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।